দেশের ব্যাপারে কিছু বলতে চান একটা রিক্সা চালক।
2026-এর জাতীয় নির্বাচনে ঢাকা ডেমোক্রেসির জরিপে আজকে জানতে চাইব এক পেশাজীবী, কর্মজীবী, তিনি রিক্সা চালায়। আপনার নামটা প্লিজ?
মোহাম্মদ ইনসান।
মোহাম্মদ ইনসান, নামটা অনেক সুন্দর। আচ্ছা, আমি আপনাকে একটা প্রশ্ন করব, সেটা হচ্ছে যে আগামী জাতীয় নির্বাচনে আপনি নিজের মন থেকে কাকে ভোট দিবেন বলে আপনি মনে করেন?
আমি তো মনে করি আসলে ভোট যার যার ব্যক্তিগত ব্যাপার। আমি আমার ছোট থেকেই আমি বিএনপিকে সমর্থন করি, আমার বুঝ হয়েছে তখন থেকে আমি বিএনপিকে ভোটটা দিব। আমি প্রকাশ্যেই সবাইকে বলে দিচ্ছি, আমার ফ্যামিলিকেও বলবো বিএনপিকে দেওয়ার জন্য। আমরা কেউ আমরা ভোট দিতে যাই নাই সেই স্বৈরাচার সরকার, যেহেতু বিএনপিকে সমর্থন করে অনেক নির্যাতন সহ্য করেছে তারেক রহমান সাহেব, ওনার একটা ভাই নির্যাতন সহ্য করতে করতে ইন্তেকাল করছে, এগুলো আমাদের নিজের চোখে দেখা, আমরা ছোট। আর এই দেশনেত্রী, দেশের অনেক ভালোবাসা ওনার, উনি দেশের মাটি ত্যাগ করেন নাই, উনি অনেক নির্যাতন সহ্য করছেন, এখন অনেক অসুস্থ, ওনার জন্য দোয়া করি, শুধু মন থেকেই দোয়া করি। বাংলাদেশের যারা সৎ মানুষ তারা দোয়া করবে। যেরকম দেখেন ওনাকে নিয়ে ইয়ে বলছে, আপনার এই যে ছাত্র যাকে মারলো, এনার নাম হচ্ছে আপনার কি এনার নাম?
হাদি।
হাদি।
ওসমান হাদি।
এই যে হাদিকে ইন্তেকাল করলো, হাদি ইন্তেকাল করলো, উনি কি বলেছে জিয়া রহমানের ব্যাপারে আপনারা একটু দেখবেন, উনি দেশের ব্যাপারে কি বলেছে আপনারা দেখবেন। আপনি দেখেন আবার ইন্তেকাল করেছে আমাদের দেলোয়ার হোসেন সাইদি সাহেব। আপনি দেলোয়ার হোসেন সাইদি সাহেবের বক্তৃতা শুনবেন, জিয়া রহমানের ব্যাপারে কি বলেছে, আমাদের দেশনেত্রী খালেদা জিয়ার ব্যাপারে কি বলেছেন, উনি দেশের ব্যাপারে কি বলতেন, কোরআন হাদিস নিয়ে কি বলতেন, আপনারা ওগুলা নিয়ে বিএনপির সাথে মিলিয়ে দেখেন। দেখেন ওনারা দেশে কি করতে চাচ্ছে, কেন ওনাদের এত নাম। আমরা বুঝেও ভাই আমরা বুঝি না, আমার শিক্ষা যোগ্যতা নাই, আল্লাহ পাক বুঝ দিছে। আমি তো ডাল ভাত খাই, আমি হালাল রুজিটাই চিন্তা ভাবনা করি, আমি তো অনেক কিছু, অনেকে অনেক কিছু করে খায়। যাই হোক, সত্যিটা বলনের একটা সাহস ছাত্ররাই এনে দিয়েছে, ঠিক আছে, সাধারণ জনগণ এনে দিয়েছে, বিএনপির কর্মীরা এনে দিয়েছেন, জামাত ইসলামের কর্মীরা এনে দিয়েছেন, সবাই আমরা একক হয়ে স্বৈরাচারকে ভাগাইছি। এটা সবার প্রতিদান আছে। আমি রিক্সা চালক, আমার অনেক আছে। আমরা চাই তারেক রহমান সাহেব যেহেতু আসছে, উনি ছুটিতেই আসছে বা যে কারণেই আসছে।